আসসালামু আলাইকুম। বাংলাদেশ গ্রুপ পর্ব পার হতে পারবে না এশিয়া কাপে, মানে বাংলাদেশকে ভাই গোনাতি ধরছে না, শ্রীলঙ্কার লিজেন্ড যারা আছে তারাও ধরছে না। আকাশ চোপড়া যেটা আপনার ইউটিউব চ্যানেলে, তার ইউটিউব চ্যানেল আছে, সেখানে যেটা বলেছে সেখানেও কিন্তু সেম কন্ডিশন, বাংলাদেশকে আসলে গোনায় ধরছে না। আচ্ছা, এর না ধরার কারণ কি? কিছু কারণ আছে যেগুলো আপনাদের সামনে আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আকাশ চোপড়া সাহেবের কথায় আসি। তো ইন্ডিয়াতে মোটামুটি বাংলাদেশকে নিয়ে কথা বলে এমন কেউই নেই ভাই, একমাত্র আকাশ চোপড়া মাঝে মাঝে সাকিব আল হাসান ফ্যান, সে সাকিব আল হাসানকে পছন্দ করে, তারই পরিপ্রেক্ষিতে তার ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে বাংলাদেশকে নিয়ে কথা বলে, স্কোয়াডটা নিয়ে আলোচনা করছে, যেখানে সে যে গ্রুপে বাংলাদেশ আছে সে গ্রুপে কিন্তু একমাত্র বলা চলে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, এই দুইটা টিমকেই তারা কিন্তু যাইতে দেখছে এবং বলা চলে যে ফাইনাল খেলতে গেলে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায় ফাইনাল খেলবে এমনটাই বলেছে। আসলে সমীকরণটা হিসাব করলে কিন্তু তাই দাঁড়ায়, পারফরমেন্স যদি বিবেচনা করেন। এখন এই কথাটা কেন আসলো, আগে আসি বাংলাদেশের কথায়, তারপরে ইন্ডিয়াতে আসি। তো বাংলাদেশের কথায় আইসিসি ইভেন্ট যতগুলো হয়েছে এখন পর্যন্ত দুই হাজার চোদ্দ থেকে, বলি তারও আগে যেমন দুই হাজার দশ থেকে যতগুলো আইসিসি ইভেন্ট হয়েছে প্রত্যেকটাতে মানে মানে এতটাই বাজে পারফরমেন্স বাংলাদেশের, নাজেহাল অবস্থা, যেখানে কিন্তু মানে পুরো ক্রিকেট ইতিহাসে ওয়ান ডে বা সাদা বল ক্রিকেটে যেটাতে মনে হয় একবারই সেমি হয়েছিল, সেটা দুই হাজার পনেরো হবে মেবি, মাশরাফি বিন মুর্তজা অধিনায়ক ছিল। এর পরিপ্রেক্ষিতে এর বাদে আইসিসি ইভেন্টে একমাত্র বাংলাদেশের কোনো অবদান তো নাই এবং কোনো একটা ইভেন্টে সেমি পর্যন্ত খেলতে পারেনি, এতটাই লজ্জাজনকভাবে প্রতিবারে কিন্তু হেরেছে বাংলাদেশ। এবং দুই হাজার উনিশ তার বিকল্প একটু বলতে হবে, কারণ ওখানে সাকিব আল হাসান যে পারফরমেন্সটা করেছিল দুর্দান্ত লেভেলে, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ একটু ভালো ফাইটিং করেছে। এশিয়া কাপ এবার যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে, যে ফরম্যাটটা বাংলাদেশ খুবই কঠিন অবস্থা, বাজে অবস্থা, বাংলাদেশ মূলত ওয়ানডেতে ভালো, সেখানে আকাশ চোপড়া সাহেব যেটা তার যে একাদশটা দিয়েছে সেখান থেকে বলে তিনি ভালো গুণাগুণও বলেছে, বোলিং সাইডটার কথা কিন্তু ভালো বলেছে যে বাংলাদেশের বোলিং সাইড বর্তমানে তাসকিন মোস্তাফিজ, তানজিম সাকিব, রিশাদ হোসেন, মেহেদী হাসান, তো টোটালি বলা চলে যে বোলিং ইউনিটটা তার খুব পছন্দ হয়েছে এবং অলরাউন্ডার কম মনে হয়েছে এবং টোটাল যে সমীকরণটা তিনি দাঁড় করাইছে সেখানে কিন্তু বাংলাদেশ গ্রুপ পর্ব আসলে পার হবে না। এখন আসি আমার মতামতে যেটা আসি, তারপরে আসি বাংলাদেশ এবং সরি ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার বিষয়ে। সত্যিকার অর্থেই যে এশিয়া কাপের প্রিপারেশন হিসেবে নিয়ে আসছে নেদারল্যান্ডকে, যে দুইটা ম্যাচে টসে জিতে সিরিজ জেতার দিকে প্রাধান্য দিয়েছে, একটা কারণ যাতে গ্রুপ পর্ব পার হবে না বাংলাদেশ। একমাত্র আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি বাংলাদেশ একমাত্র একটা ম্যাচ জিতবে, সেটা হলো হংকং। এছাড়াতে আমি আমার চোখে, আমি আমার জ্ঞান মতো, জানা মতো বাংলাদেশ জিতবে কোনো ম্যাচ আমি দেখি না। আচ্ছা, এখন বলবেন যে ভাই বাংলাদেশে আপনাকে বিপক্ষে না, না বিপক্ষে না, আমি বাংলাদেশকে প্রচন্ড ভালোবাসি, নিজের দেশ, নিজের দেশকে খেলতে দেখাটাও নিজের শরীরে রক্তের মধ্যে টকবক করে ওঠে, কিন্তু এখানে কিছু সিন্ডিকেট মারানিপুত আছে যাদের জন্য ক্রিকেটের এই কন্ডিশন। এখন আসেন আপনি যে নেদারল্যান্ড সিরিজে আপনি ব্যাটিং যে প্রিপারেশন গভীরতা সেটা দেখার জন্য নিয়ে আসি, জয় করলেন হচ্ছে সিরিজ।
তো বাংলাদেশ আইসিসি ইভেন্টে নর্মালি তো খারাপ করে, সেখানে যদি আপনি হংকং এর সাথে একমাত্র হিসেব ধরা হচ্ছে, মেইন কারণ যেটা শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতছেন ঠিক আছে, পাকিস্তানের সাথে সিরিজ জিতছেন ঠিক আছে, এবং নেদারল্যান্ডের সাথে সিরিজ জিতছেন ঠিক আছে, মানে তাই বলে আপনি কি কনফিডেন্স লেভেল হাই না? শ্রীলঙ্কা কিন্তু সেই টিম যে আইসিসি ইভেন্টে সবসময়ের জন্যই টপার এবং লিস্টে থাকে, যেটা কিন্তু গেল দশ বছরও কিন্তু প্রুভ করেছে। তারা কিন্তু ঘরোয়া ক্রিকেটে হয়তোবা ঘরোয়া ক্রিকেট ইমপ্রুভ করতে পারেনি দেশের কারণে, হয়তোবা তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওভাবে নিজেকে যেগুলো নিজেরা সিরিজ আয়োজন করে এখানে মাঝে মাঝে সিরিজ হারে, বাট আইসিসি ইভেন্টে ভাই শ্রীলঙ্কা কিন্তু যে টপার, এর জন্য তৈরি পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার সাথে কোনো ক্রমেই পাত্তা পায় না। এবং যে আফগানিস্তান যে টিমটা যে পাকিস্তানকে হারায় দিছে, চিন্তা করে দেখেন আপনি, পাকিস্তান এবার হট ফেভারিট বলা চলে, যে টি টোয়েন্টি স্পেশালিস্ট অনেকগুলো ব্যাটসম্যান আছে, তারপরেও তাদেরকে হারাইছে। তো সেখানে বাংলাদেশ কিভাবে পাত্তা পাবে? আইসিসি ইভেন্টগুলোতে বাংলাদেশের বরাবর পারফরমেন্সটা এরকম। এই যে তিনটা সিরিজ জিততো, এবার তারই প্রেক্ষিতে আসি, একটা তিনটা সিরিজের ভেতর একটা শ্রীলঙ্কার মাটিতে আমি মনে করি যে সিরিজটা ভালো ছিল সত্যিকার অর্থে, বাংলাদেশ ফাইট করে জিতেছে এবং লো স্কোরিং ম্যাচ ছিল, একশো বিশ পঁচিশ রানের ম্যাচ ছিল। এটাকে ভাই আপনি সিরিজ সিরিজ জয় আমার কাছে কি আমি ব্যক্তিগতভাবে মনে করি কি জানেন, একশো আশি রান টপকে যে সিরিজ জিতবেন ওটা হলো টি টোয়েন্টি খেলার সিরিজ জিতা, যেটা বা ভারত যেটা করে, অস্ট্রেলিয়া যেটা করে, ওয়েস্ট ইন্ডিজ যেটা করে, পাঁচ ম্যাচ সিরিজ হলে দুশো রান করে টি টোয়েন্টিতে দুই থেকে তিনটা। মিরপুর ধান খেতে পাকিস্তানের সাথে জিতেছে, এই সিরিজ তো জিতা আমি কোনোভাবে ধরবোই না, এটা মানে কোনোভাবেই না, এটা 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 সিরিজের ভিতরেই পড়ে না। যে রেজাল্ট দিয়ে আমার বাইরে যে বিদেশে যদি খেলতে যায় তার কোনো এক পার্সেন্ট উপকারও বাংলাদেশ পাবে না, যেটা মিরপুরের ধান খেতে যেটা। আর নেদারল্যান্ডের সাথে তো এটা সিরিজ ছিল না ভাই, এটা ধরেন ওই যে তৃতীয় শ্রেণীর টিমকে ডেকে নিয়ে আসে একটা প্রিপারেশন গাছ গায়ের একটু মেরামেরিটা জুড়ানো। তো পরিপ্রেক্ষিতে আকাশ চোপড়া সাহেবের সাথে আমি মোটামুটি একমত, আমাকে গালি দেন, বকা দেন, যেটাই করেন কমেন্ট বক্স আমার যায় আসে না। আমার মত প্রেক্ষিতে আমি যেটা মনে করি একমাত্র বাংলাদেশ হংকংয়ের সাথে জিতবে, আর একটা ম্যাচও জিততে পারবে না। এবং শ্রীলঙ্কা ইন্ডিয়াকে ফাইনালে দেখছে, কারণ পাকিস্তানের অবস্থা খুবই খারাপ। তবে ব্যক্তিগতভাবে আমি চাই ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল খেলুক, দেখা যাক কন্ডিশন কম্বিনেশন কি বলে। এশিয়া কাপে দেখা হবে, বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।